হ্যালো গাইস, Sumi Das rannaghor স্বাগত। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। তাহলে দেখেন আমার রেসিপিটি, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি রুই মাছ নিয়েছি এখানে ছয় পিসের মতো। মাছগুলোর মধ্যে প্রথমে হলুদ আর লবণ মেখে নেব, তারপর ফ্রাইপ্যানে তেল দিয়ে দিলাম। মাছগুলো আমি ভেজে নেব ভেজে নেব ভালো করে। আমি সবগুলো মাছ দিয়ে দিব, তারপর ভেজে নেব। এই তো এক ফিট হয়ে গেছে, আমি অন্য পিঠ ভেজে নেব। এরপর দেখেন মাছগুলো হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। আমি এই রুই মাছ পেঁপে দিয়ে রান্না করতেছি। পেঁপে এমনি খাওয়া যায় না, তবে মাছ দিয়ে বা তরকারির মধ্যে খাওয়া যায় ভালোভাবে রান্না করলে। আপনারা এভাবে খেয়ে দেখবেন, পেঁপে দিয়ে মাছ রান্না করলে খুব স্বাদ হবে। আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভেজে নেব। তারপর আমি পেঁপেগুলো দেখেন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচ দুইটার মতো। ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব লবণ, লবণ পরিমাণ মতো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো। এই তো দেখেন, এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব কষিয়ে নিয়ে, নাহলে মশলাগুলা লেগে যাবে। একটু এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, তারপর জল দিয়ে দেব। কম তেল মশলা দিয়ে এই রান্নাটা আপনারা করে নিতে পারবেন বাসায়। এর মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়ি। তারপর ফুটে আসছে, তারপর আমি দিয়ে দেব মাছ। পেঁপে এমনি খাওয়া যায় না, অনেকে খেতে চায় না। এইভাবে মাছ দিয়ে রান্না করলে দেখবেন খুব ভালো লাগবে, সবাই খাবে। এই তো দেখেন আমার কিছুটা মাছ হয়ে আসছে, মাছগুলো হয়ে গেছে দেখেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়ে ধনে পাতা দিয়ে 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 আমি নামিয়ে ফেলবো। আমার পেঁপেও হয়ে গেছে, নরম হয়ে গেছে। দেখেন একটা প্লেটে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। কালারটা খুব সুন্দর আসছে। আপনারা এইভাবে রান্না করে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।